জঙ্গলের গভীরে আজ অদ্ভুত এক নীরবতা। প্রকৃতি যেন কিছু ঘটার অপেক্ষায়। এই জঙ্গলের রাজা সিংহ, তার চোখে আজ অচেনা আগুন।
The tiger is hiding in the bushes, silent but deadly.
ঝোপের আড়ালে লুকিয়ে আছে বাঘ, নীরব কিন্তু ভয়ঙ্কর। সিংহ নিজের শক্তিতে বিশ্বাসী, সে কখনো পিছু হটে না। বাঘের শক্তি তার ক্ষিপ্রতায়, এক ঝাঁপেই সব শেষ।
হঠাৎ আকাশ কাঁপিয়ে গর্জে উঠল সিংহ। জঙ্গল থমকে গেল।
বাঘও চুপ করে থাকল না। এটা যুদ্ধের ডাক। দুজনেই এক অপরকে ঘিরে ধরছে। নীরব যুদ্ধ শুরু।
শরীর জুড়ে শক্তির টান, এক মুহূর্তেই সিদ্ধান্ত।
হঠাৎ ঝাঁপিয়ে পড়ল বাঘ। গতিতে সে অপ্রতিরোধ্য। সিংহ শক্তভাবে আঘাত ঠেকাল, তার শক্তি পাহাড়ের মতো। দুজনের ভয়ঙ্কর সংঘর্ষ। মাটি কেঁপে উঠল। মাটিতে গড়াগড়ি লড়াই, নখ আর দাঁতের যুদ্ধ। বাঘের নখে সিংহ আহত, তবুও সে দাঁড়িয়ে।
Lion counterattacked. The fight began to become more dreadful. সিংহ পাল্টা আঘাত করল। লড়াই আরও ভয়ঙ্কর হতে শুরু করল।
দুজনেই একটু দূরে সরে গেল। শ্বাস ভারী, ক্লান্তি চোখে স্পষ্ট, তবুও হার মানা নেই। সিংহ আবার এগিয়ে এলো শেষ শক্তি নিয়ে। সময় যেন থেমে গেল, শুধু শক্তির লড়াই। হঠাৎ বৃষ্টি নামল। প্রকৃতিও যেন থামাতে চায়। হঠাৎ বৃষ্টি নামল। প্রকৃতিও যেন থামাতে চায়। ভেজা শরীর, কাদা মাটি, লড়াই আরও কঠিন। বৃষ্টির মাঝেও গর্জন।
এটাই সিংহের শক্তি।
ভেজা শরীর, কাদা মাটি, লড়াই আরও কঠিন। বাঘ আকাশ ছুঁয়ে ঝাঁপ দিল, শেষ আঘাতের চেষ্টা।
দুজনেই লুটিয়ে পড়ল। শক্তি ফুরিয়ে এসেছে। ভারী শ্বাস, ক্লান্ত দেহ। যুদ্ধ থামছে।
চোখে চোখে নীরব কথা, সম্মান জন্ম নেয়।
সিংহ ধীরে উঠে দাঁড়াল, আর লড়তে চায় না। সিংহ ধীরে উঠে দাঁড়াল, আর লড়তে চায় না। বাঘ ধীরে পিছু হটল। লড়াই শেষ। সিংহ মুখ ফিরিয়ে নিল। রাজা বলেই মহান। বাঘ জঙ্গলে মিলিয়ে গেল নীরবতায়।
Stood alone. The lion stood alone, lost in thought.
সূর্যের আলো ফিরছে, নতুন দিনের শুরু। প্রকৃত শক্তি জয় নয়, প্রকৃত শক্তি থেমে যেতে জানা।
চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।